আমরা তৃতীয় বলে এমন ছক্কা হাঁকাবো যে আপনি কোথায় গিয়ে বাউন্ডারির বাইরে পড়বেন, অস্থি পস্তি করে আর বাঁচবেন না।
বিজয়া দশমীর শুভেচ্ছা জানাতে গিয়ে এবার বিতর্কিত মন্তব্য করলেন মুর্শিদাবাদের ভরতপুরের তৃণমূল কংগ্রেস বিধায়ক হুমায়ুন কবির। এখানে তৃণমূল কংগ্রেস নেতাদের একাংশকে তাড়া করার হুঁশিয়ারি দিলেন রাজ্যের প্রাক্তন এই মন্ত্রী। বিজয়া সম্মেলনের অনুষ্ঠান থেকে হুমায়ুনের মন্তব্য, এমন দৌড় করাবো যে পালানোর পথ পাবেন না। আর এই মন্তব্য নিয়ে এখন জেলার রাজনীতিতে শোরগোল পড়ে গিয়েছে। শনিবার সন্ধ্যায় ভরতপুর বিধানসভা কেন্দ্রের সালারবাজার অঞ্চলে বিজয় সম্মেলনের অনুষ্ঠান ছিল। সেখানে ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির সহ উপস্থিত ছিলেন জেলা এবং ব্লক নেতৃত্ব। তাদেরই একাংশকে নিশানা করে বিধায়ক বলেন, কয়েকজন তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে।
যাকে খুশি প্রার্থী করুন, তাকে ভোটে জিতে যাবে, কিন্তু হুমায়ুন কবিরকে ভোট হিন্দুরা দেবে না, কাজেই হুমায়ুন কবিরকে প্রার্থী করা যাবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের ইচ্ছা থাকলেও সেদিন লাস্ট মুহূর্তে, তখন এবিপি আনন্দটা স্টার আনন্দ ছিল, তিনটের সময় নাম ঘোষণা হয়েছিল, দুটো পঞ্চাশ পর্যন্ত হুমায়ুন কবিরেরই নাম ছিল। লাস্ট মুহূর্তে হুমায়ুন কবিরের জায়গায় ইন্দ্রনীল সেন নামটা বসে গেল। আমি কিন্তু ভোট করেছিলাম এবং সাতটা বিধানসভার মধ্যে ইন্দ্রনীল সেনকে হাইয়েস্ট ভোট পাইয়ে দিয়েছিলাম রেজিনগর বিধানসভায়। আমরা রাজনীতি করি, খেলাটা সোজাসুজি খেলি, আমরা কোনো লুকোচুরি খেলা কারোর সঙ্গে খেলি না। কিন্তু আমাদেরকে যদি কেউ দুটো বাউন্সার বল মারে, আমরা তৃতীয় বলে এমন ছক্কা হাঁকাবো যে আপনি কোথায় গিয়ে বাউন্ডারির বাইরে পড়বেন, অস্থি পস্তি করে আর বাঁচবেন না। আরো অনেক নেতা তারা কিন্তু অধীর চৌধুরীকে একদম ফিনিশ করতে চেয়েছিল দু হাজার পাঁচ সাল থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত। অনেক রতি মহারথী বলিষ্ঠ নেতারা সেদিন অধীর চৌধুরীর বিরুদ্ধে ছিল। আর আজকে যারা তৃণমূলের অনেক বাঘ ভাল্লুক হয়েছেন আপনারা, সেদিন আমি কংগ্রেসের নাম্বার টু ছিলাম অধীর চৌধুরীর কাছে। আমি সেদিনকে প্রথম একাদশ বলে না ফুটবল খেলার ভাষায়, প্রথম একাদশে এগারো জন থাকে আর তিনজন স্টার প্লেয়ার থাকে। তা আমরা দু হাজার পাঁচ সাল থেকে দু হাজার বারো সালের বিশে নভেম্বর পর্যন্ত কংগ্রেসের প্রথম একাদশের সদস্য ছিলাম, অধীর চৌধুরীর কিচেন রুমের সদস্য ছিলাম। আর আজকে যারা আমাদের ঘাড়ে মাথা চুল চেপে ধরে টানছে, তারা সেদিনকে তৃতীয় বেঞ্চে বসত। আজকে যারা আমাদের কেউ চেয়ারম্যান, কেউ প্রেসিডেন্ট, কেউ অন্য জায়গা আলোকিত হয়ে বসে বড় বড় কথা বলছে, আর তাদের মদতে আবার সালারে আমাদেরকে যারা চ্যালেঞ্জ করছে, তোমাকে বলছি বন্ধু, তোমার গুরুর একবার ভালো করে খোঁজ নিও। বহরমপুরে একটা তারা যেদিন মারবো না, সেদিন তোমার গুরুও যাবে, তুমিও যাবে, আর কেউ যাবে।
আমাদেরকে বেশি পাঙ্গা নেবা না ভাই, আমরা সম্মান দিতে জানি, তেমনি নিজের সম্মানটাকে রক্ষা করতে জানি। রাজনীতি করি শুধু সম্মানের জন্য, রাজনীতি করি শুধু ডেভেলপমেন্ট করার জন্য, রাজনীতি করি লোককে একটু সম্মান পাই দেওয়ার জন্য, অধিকার প্রতিষ্ঠিত করার জন্য। রাজনীতি হওয়ার জন্য আমি লালায়িত নই। আমাকে ভারতবর্ষের প্রেসিডেন্ট বানিয়ে দিবে এ স্বপ্ন আমি কোনোদিন দেখি না। আমি আজকে এমএলএ আছি, আমার হিতাকাঙ্ক্ষী বেশি ভালোবাসে ফেলেছে আমাকে। মহিদ্দা আনারুলরা বলছে লোকসভায় এমপি হব, ওটা আমার নিজের আমি স্বপ্ন দেখি না।
মুর্শিদাবাদ থেকে জয়দুল শেখের রিপোর্ট, NBTV.